ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় নায়িকা শাবনূর বর্তমানে পরিবার নিয়ে অস্ট্রেলিয়ার সিডনিতে বসবাস করছেন। সেখানেই সম্প্রতি এক দুর্ঘটনায় আহত হয়েছেন তিনি। Lakemba নামের একটি জায়গায় মোবাইলে কথা বলতে বলতে হাঁটার সময় অসাবধানতাবশত ফুটপাত থেকে পড়ে যান শাবনূর। এতে তার পা মচকে যায় এবং হাঁটুর চামড়াও ছিলে যায়। দুর্ঘটনার বিষয়ে শাবনূর গণমাধ্যমকে জানান, ব্যথায় এমন অবস্থা হয়েছিল যে উঠে দাঁড়াতেও পারছিলাম না। পরে সাহায্য নিয়ে চিকিৎসকের কাছে যাই। এক্স রে করার পর জানা যায় পায়ের টিস্যুতেও ক্ষতি হয়েছে। এখন প্লাস্টার করা আছে আর আমাকে ক্রাচ ব্যবহার করে চলাফেরা করতে হচ্ছে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অন্তত দুই সপ্তাহ প্লাস্টার রাখতে হবে এবং নিয়মিত ব্যথানাশক ওষুধ নিতে হবে। এই দুর্ঘটনা থেকে শিক্ষা পেলাম, হাঁটতে হাঁটতে বা গাড়ি চালাতে চালাতে মোবাইল ব্যবহার করা কতটা বিপজ্জনক হতে পারে। আজ আমি আহত হয়েছি, কিন্তু এই ভুলে অন্য কারো জীবনও ঝুঁকিতে পড়তে পারত। এদিকে দীর্ঘদিন ধরে শুটিং থেকে দূরে থাকা শাবনূর গত বছর রঙনা সিনেমার মাধ্যমে ক্যামেরার সামনে ফিরেছিলেন। এরপর এখনও ভালোবাসি ও মাতাল হাওয়া নামেও দুটি ছবির ঘোষণা এলেও এখনও সেগুলোর কাজ খুব একটা এগোয়নি। ভক্তরা আশা করছেন দ্রুত সুস্থ হয়ে আবারও পর্দায় ফিরবেন প্রিয় তারকা শাবনূর।